একটি সুন্দর শীতের সকালে যদি শুরুটা হয় এমন একটি বাড়িতে গরম গরম পিঠা আর পুলিতে, আর এই সুন্দর আয়োজনে এমন একটা মানুষের আমন্ত্রণে না যে উপায় কি আছে? সুদূর প্রবাস জীবন ও বিলাসিতায় ভরপুর এক জিন্দেগিতেও যে তার মাটি ও মানুষকে ধারণ করে হৃদয়ে, দেশে আসলেই মেতে ওঠেন এমন সব আয়োজনে। সকালের সোনাঝরা রোদে সবুজ গালিচা মাখা সুইস বিলাতে জনাব সিরাজ আঙ্কেলের আতিথেয়তায় মুগ্ধ ছিলেন প্রতিটা প্রাণ এবং প্রতিটা হৃদয়। এই সবুজ গালিচা যেন এক মিলন মেলায় পরিণত হয়েছে। সেই সাথে গরম গরম এমন শীতের পিঠা মনকে ভরিয়ে দিতে যথেষ্ট। সেই সাথে সিরাজ আঙ্কেলের প্রাণবন্ত ছুটোছুটি।
বড় ভাই ব্লগে রাখতে হইব না নাকি আবার সমস্যা হয়ে যাবো?
না না ঠিক আছে।
ঠিক ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
জি আলহামদুলিল্লাহ। যিশু ভাইয়ের এই সার্ভিস।
এইটা লিয়া
সুইস বিলার এমন আয়োজনে আমার কিছুটা বিলম্ব ছিল, আর সেই বিলম্বের কারণেই আমি এই পিঠার যে আয়োজন সে আয়োজনে প্রায় শেষ পর্বে পৌঁছেছিলাম। তারপরও সবার আন্তরিকতা এবং ভালোবাসায় আমাকে মুগ্ধ করেছিল। তো একাই টেবিলে বসে পড়লাম সবার অনুরোধে এবং সবার ভালোবাসায়। আমন্ত্রিত অতিথিদের ফটো সেশনের শুরুটা হয়েছিল আমারই হাত ধরে, আমারই ক্যামেরায়।
প্রতি বছর অনেক বন্ধু বান্ধব বাইরে থেকে আসে, কিন্তু আমাদের খবর পাই না। হ্যাঁ, কিন্তু তুমি আমাদের সবসময় আসো এবং ইন্দ্র করো, এটা তোমাকে মানে কিছু কৃতজ্ঞতা বা ধন্যবাদ দেওয়ার মতো কোনো ভাষা আমাদের নাই।
সিরাজ আঙ্কেলের এমন প্রাণবন্ত উপস্থিতি এবং প্রাণবন্ত আয়োজন সত্যিই যে কাউকে মুগ্ধ করবে, আর সেই বিষয়টি এখন আমরা জানার চেষ্টা করব।
আচ্ছা, আজকের আর কি কি প্রোগ্রাম আছে সিরাজ আঙ্কেলের পক্ষ থেকে আপনি বলবেন?
আজকে প্রথম তো গেল ফুল পিঠা, তেলে পিঠা, বাফা পিঠা, পাটিসাপটা পিঠা। এই সপ্তাহ একসাথে খাওয়া যাবে না, সেই জন্য আমরা একটু আবার রিল্যাক্সের টাইম দিচ্ছি। টাইমের পরে হবে দুই পদের ভর্তা,
চিতল পিঠা,
দুই পদের ভর্তা, সরিষা ভর্তা, শুটকির ভর্তা, চিতে পিঠা, সাথে হাঁসের মাংস।
আর চিতই পিঠা।
আবার কপি আছে,
তারপরে পড়বো
আবার কফি আছে, কফি থাকবে।
আবার কপি আছে, লাঞ্চ, আবার লাঞ্চ।
আর লাঞ্চের লাঞ্চে রাখা হয়েছে আমাদের বিরিয়ানি। বিকেলে আবার নাস্তা হবে, তারপর আমরা সবাই এনজয় করবো। এই আশাটা কেন? আশাটা
রাতে যেন কি প্রোগ্রাম আমি শুনতেছিলাম,
আমাদের তো আজকে ফ্রেন্ডস ফ্রেন্ডের আর কি গেট টুগেদার এই আর কি।
মানে হ্যাঁ মানে পিঠা উৎসব। আর এটা all credit goes to Siraj uncle.
এটা হলো প্রতি বছরই সিরাজের কাছে আমার ধন্যবাদ বা কৃতজ্ঞতা আমাদের কোনো সুযোগ নেই আমাদের, কারণ বন্ধু মহলের মধ্যে এই একমাত্র ব্যক্তি যে আমাদের প্রতি বছর আমাদের সবাইকে একত্রিত করে। এটার তার এই গুণ গুণটা তার কাছে বলার বলার বিকল্প নাই।
তো আমরা তার কাছে কৃতজ্ঞ যে আমাদেরকে ডাকে, আমরা সবাই দেখার সুযোগ করে দেয়, এইটাই কৃতজ্ঞতা, এটাই কৃতজ্ঞ। আমরা কে কখন চলে যায় জানি না, তবে এই যে এই যে একটা এনজয় করার সুযোগ করে দেয়, এটা বড় বিষয়।
না, এটা কিন্তু অনেকটা বড় প্রাপ্তি, এটা একটা বড় প্রাপ্তি
তার বড় সুইজারল্যান্ড থেকে আসার আগে থেকে শুরু করে এবং যাওয়া পর্যন্ত এই, এই থাকবে তার চলমান।
তবে এখানে বন্দর ক্লাবের কমিটি সবাই আছে, তারপর IT স্কুলের স্কুল ফ্রেন্ডরা সবাই আছে।
আপনার ব্যাচের।
IT হ্যাঁ, আমাদের বেঁচে
মূলত বন্দর ক্লাব লিমিটেডের নির্বাহী কমিটি, এক্সিকিউটিভ কমিটি সবাইকেই, এবং বন্দর IT school তার ফ্রেন্ড সার্কেল যা এটাই, এবং কিছু ঢাকার থেকে স্পেশাল আমাদের কিছু গেস্ট আসবে, এটাই।
আর ওই IT স্কুলের স্কুল ফ্রেন্ড আর কিছু ভিআইপি আছে।
আচ্ছা, আপনাদের ফ্রেন্ড সার্কেলের এই মানে মুখরিত করে ফেলছে আজকে সুইস ভিলা, মানে সুইস ভিলা মুখরিত ফ্রেন্ড সার্কেলের যে পদচারণায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you.
Thank you, thank you.
সকাল গড়িয়ে দুপুর, শীতের এই পিঠার মজাই যেন শেষ হচ্ছিল না। পুরো সুইস ভিলা জুড়ে শুধু পিঠার ঘ্রাণ। এরই মাঝে শুরু হয়ে গেল দুপুরের আয়োজন। আর দুপুরের এই আয়োজনে আমাদের বন্দরের সবচেয়ে বিখ্যাত বিরিয়ানি বুরুন্দির আসলাম ভাইয়ের বিরিয়ানি, আর ইতিমধ্যেই সেই বিরিয়ানিও কিন্তু চলে এসেছে। আর এই বিরিয়ানির মৌ মৌ গন্ধে সকলকে এক কথায় পাগল করে তুলেছিল। সত্যি অসাধারণ ছিল এই বিরিয়ানিটি। আর এই বিরিয়ানি যারা খেয়েছেন তারা তো এই বিরিয়ানির স্বাদ এবং এই বিরিয়ানির গুণাগুণ গুণাগুণ সম্পর্কে আপনারা অবশ্যই জানেন। তো ঠিক দুপুর তখন আমাদের শুরু হয়ে গেল দুপুরের যে আয়োজন, সেই দুপুরের খাওয়া দাওয়া। এবং সেই খাওয়া দাওয়ায় কিন্তু এবার আমি আর পিছিয়ে থাকলাম না, প্রথমেই বসে পড়লাম এবং মুরব্বীদের সাথেই বসলাম, যারা আমাকে ভালোবাসে, আদর করে এবং স্নেহ করে। এই বিশিষ্ট মানুষদের সাথে আমার মতো একজন অবশিষ্ট মানুষ একই টেবিলে বসে খাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমি তাদের প্রতি কৃতজ্ঞ এবং ভালোবাসা রইল। এবং খাওয়া দাওয়া শেষেই শুরু হয়ে গেল দুপুরের আড্ডা। আর দুপুরের আড্ডা দেখতে দেখতে বিকেল গড়িয়ে আসলো। শুরু হয়ে গেল সুইস বেলার তৃতীয় আয়োজন, অর্থাৎ তৃতীয় পর্ব। সুইস বেলার ঠিক অভ্যন্তরেই তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং সকলকে নিয়ে সিরাজ আঙ্কেল এক জমজমাট, কি বলবো এটাকে, হোম পার্টি বলা যায়, অথবা লাভলি একটা পার্টির আয়োজন করলো, যেখানে বিকেলে ডেজার্ট, কেক কাটা সব কিছুই হলো। এবং এত সুন্দর আয়োজন আসলে না দেখলে বা না উপস্থিত থাকলে কখনোই সেটা বোঝানো সম্ভব নয়। এবং আলহামদুলিল্লাহ আমি খুবই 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 কৃতজ্ঞ সিরাজ আঙ্কেলের প্রতি। তার প্রাণবন্ত এবং অফুরান ভালোবাসায় পুরো আয়োজনটি যেন আলোময় হয়ে উঠেছিল। তার বন্ধু এবং সেই সাথে বন্দর ক্লাবের সকল সদস্য, সকল সদস্য না, ঠিক এক্সিকিউটিভ সদস্য যারা ছিল, সকলের উপস্থিতিতে বুফে স্টাইলের এই আয়োজনটি অনবদ্য ছিল। যে মানুষটার সুন্দর পরিকল্পনা, নিগাত ভালোবাসা ও নিখুঁত এই আয়োজনে মুখরিত ছিল এই সুইস ভিলা, সেই মানুষটি হচ্ছে আমাদের এই সিরাজ আঙ্কেল। প্রিয় সিরাজ আঙ্কেলের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানিয়ে এবং আমার ক্যামেরার শেষ ফোকাস ফেলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।